এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা এর কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল। কত মজা ছিল এই খাবার। হলো সবচেয়ে মজার খাবার এই পৃথিবীতে আমি খাইছি। আমি আমার বাবার সার্জারির জন্য ইন্ডিয়াতে গেছিলাম, আর ইন্ডিয়াতে এরকম খাবারও আমি পাইনি। এই খাবারটা অনেক মজা, আমার আমার হাতেও মজা লাগতেছিল রে আল্লাহ, এই খাবার কত মজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ থেকে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে কম বেশি এই পিচ্চিটাকে এতক্ষণে হয়তো সবাই চিনে গেছে। এই পিচ্চিটা মূলত সাংবাদিকের সামনে এসে একটা ডায়লগ দেয়, আর সেই ডায়লগটা হুট করে রাতারাতি ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে যাওয়ার পর এই মুহূর্তে বাংলাদেশে সেই বাচ্চাটাকে নিয়ে কম বেশি সবাই সমালোচনা করতেছে। ভাইরাল হয়ে যাওয়ার পর এই পিচ্চিটাকে নিয়ে সবাই কম বেশি আলোচনা এবং সমালোচনা করতেছে। মূলত এই পিচ্চিটাকে নিয়ে বর্তমানে সমালোচনার দিকটাই বেশি। এই জন্যই আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা যেন আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেন। ইনশাআল্লাহ সেই বাচ্চাটি সম্বন্ধে সব কিছু বলার চেষ্টা করব এই ভিডিওতে। অনেকেই এই বাচ্চাটিকে বলছে রাক্ষস বাচ্চা, খাদক বাচ্চা, খাফুরো বাচ্চা, আরও ইত্যাদি ইত্যাদি। যার মুখ দিয়ে যেমন আসছে সে তেমনই বলতেছে। মূলত তারা চিন্তা করতেছে না যে কি সাইজের একটা বাচ্চা আর আমাদের কথার সাইজটাই বাকি। মূলত বাংলাদেশে যদি কোনো একটা বিষয় হুট করে ভাইরাল হয়ে যায়, সেটাতে মানুষ আলোচনার চেয়েও বেশি সমালোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আর সে বাচ্চাটিকে নিয়ে সমালোচনা করবে এটাই স্বাভাবিক বলে আমি মনে করি। মূলত এমন এমন অনেকগুলো বাচ্চাদেরকে আমরা দেখেছি যারা কিনা হুট করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভাইরাল হয়ে যায়, যারা কিনা মনের অজান্তে এমন কিছু কিছু কথা বলে ফেলে যেইগুলো কথা মূলত এই সমস্ত বাচ্চাদের সাইজের সাথে যায় না। আর আমরা বাংলাদেশিরা তিল থেকে তাল বানানো আর তাল থেকে তিল বানানো এই বিষয়টাতে খুবই এক্সপার্ট। মূলত এটাই আমাদের কাজ। এই কাজগুলো আমরা অতীতে ভালোভাবে করে আসছি, আগামীতেও ভালোভাবে করব বলে আমরা আশাবাদী। আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষদেরকে বোঝার তৌফিক দান করুক যে সমস্ত মানুষেরা বাচ্চাদের কোনো দোষ পেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সমালোচনা করতে ছাড় দেয় না। একবার চিন্তা করুন, সে যদি আপনার আমার ভাই কিংবা সন্তান হতো তাহলে কি আমরা এই সমস্ত কাজবাজ করতে পারতাম? বলতে পারতাম তাকে নিয়ে এত বড় বড় কথা কিংবা তাকে নিয়ে এত কুরুচিকর মন্তব্য? জানি পারতাম না। যেটা আমরা নিজের বেলায় পারবো না সেই কাজটা আমরা অন্যের বেলায় কিভাবে করতেছি। আসলে আমাদের বিবেকে এই সমস্ত কথা ঢোকানো উচিত। অনেক তো ছিলেন অসচেতন, এবার সময় হয়েছে সচেতন হবার।